ইউএসএতে ছোটোখাটো কোনো জিনিস খারাপ হলে আমাদের দেশের মতো সারানো যায় না, এই ধরো মিক্সি বা ঘড়ি। কিন্তু আজকে এই দোকানে থেকে খুব অবাক হলাম।
It's for knife sharpening?
Yes.
Oh, great. I never seen this type of shop.
Yes.
We need actually.
Oh yeah, next week.
Okay, yes, I will bring.
আসলে যে কোনো জিনিস সারাতে যে খরচ হবে তার বদলে নতুন জিনিস কেনা হয়ে যাবে, কিন্তু এখানে দেখো পুরনো চুড়ি ধার দিচ্ছে, এরকম দোকান প্রথম দেখলাম।
It's kind of cake, huh?
Cake.
Yes. Yeah, like a cake donut.
আমি খাই, তুমি গজার মতো গজা।
এই হাটটা অ্যাকচুয়ালি 6 মাসে এই গরমকালেই শুধু বসে থাকে, কিন্তু যাই হোক এখানে যেগুলো আসে অর্গানিক, পুরো কাদা লাগানো থাকে। এছাড়া দেখো জবা ফুল, এখানে হাড়, এখানে পট, আর এছাড়া বিভিন্ন ছোটোখাটো জিনিস। আর এখানে দেখো মেহেন্দি দেওয়া হচ্ছে আমাদের দেশের মতো। আমাদের দেশের হাটের মতো এখানে সবকিছু ছোটো ছোটো করে থাকে। আর এখানে দেখো আমেরিকানদের কতগুলো ভাই বোন হয়ে থাকে।
বাজার সরকার যে আছে ভালো চুজ করে, আমার সব খারাপ লাগছে।
এই হাটটা সকাল 7টা থেকে 12টা পর্যন্ত বসে থাকে। সকালের দিকে তাই প্রচুর ভিড় থাকে, আমরা পরে আসি। তো যতই ভিড় থাকুক এখানে লাইন করে জিনিস নিতে হয়।
Thank you. Is that which place you made it?
অনেক দাম দিয়ে নিলাম।
আমাদের দেশের মতো এখানে গাড়ির খাবার দোকানও আসে, সবকিছু বিছিয়ে এরা বসে, তারপর পরিষ্কার করে সবকিছু তুলে নিয়ে চলে যায়।